কি বলেন?
এই যে কম্বলই তো, কম্বল নিতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনার কিন্তু যেটা পছন্দ এটাই নেবেন। মাত্র আনলাম, ঠিক আছে? কয়েকটা তো আল্লাহ যদি তৌফিক দেয় আরো পরবর্তীতে আরো দিব, ঠিক আছে? দেখেন আপনার কোনটা পছন্দ। উনি কিন্তু ওনার পছন্দ অনুযায়ী নিচ্ছে। বাহ, লালটা পছন্দ হয়েছে।
লাল তো এইটা, এটা লাল না।
হ্যাঁ, হ্যাঁ।
লাল তো এইটা না।
আপনি কি তাই না? বাটে দিতাছ?
লাগবো একটা?
তা লাগতো না, কথা কই আমার। মানে হ্যাঁ রে, কইতাছি কি তুই কি কম্বল বাইটে দিতাছস কিনা? কম্বল বাইটে দিলে তো চেয়ারম্যানই হরন লাগবো।
কম্বল বাটলে কি চেয়ারম্যানই করা লাগে? আল্লাহ, এটা হচ্ছে আমার যতটুকু তৌফিক আছে, ও মাত্র এগুলা দিতাছি। দোয়া করবেন আরো যেন দিতে পারি।
ভালো, ভালো।
আর আপনার এইদিকে যদি খুব বেশি দরিদ্র কেউ তা হ্যাঁ পাঠায় দিন।
পাঠায় না,
তাইলে আচ্ছা, এদিক দিয়ে বসেন। উনি কোথায়? দোয়া করবেন। এই তো।
মানুষের দোয়ায় মানুষের অনেক কিছু হয়।
হ্যাঁ, এটাই।
সঠিক কাজ এগুলো।
ইচ্ছে তো হয়। আমার বাগানটা কেমন?
হাই, সব বেটার, বেটার।
বেটার। আসেন। এদিক দিয়ে আসেন, এটা নিয়ে যান। আমাদের বাড়ি কি আপনার পছন্দ হয়েছে?
বাড়ি পছন্দ হয়েছে তো বাইরে কিনবাম কি যে পছন্দ হয়েছে?
কিনবেন?
এটা তো কেনার মতো।
ও, উল্টা পাল্টা যাইতাছেন। কোনটা পছন্দ হয়েছে না? নীলটা নিবেন নাকি লালটা?
হ্যাঁ।
লালটাই নিবেন?
লালটা না, এটা তো লাল না।
এটা কি বলেন তো?
এটা তো কমলা।
চিনতে পারছেন? দেখেন, আর যদি নীল নেন, নেন।
এই যেটা লইছি, এটাই হইব। একই।
হচ্ছে সঞ্জু চাচা আসছে, সঞ্জু চাচা হচ্ছে কোনটা পছন্দ? সঞ্জু চাচা? নীল দেয়া?
না, নীল না।
তাহলে কোনটা?
এই কালার দাও, এই যে নিচে যায়।
লাল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবই লাল।
সবই লাল।
সব খালি লাল চাচ্ছে, আল্লাহ। নাও, তোমার কোনটা বেশি ভালো লাগে? দেখো, এটা নিবা?
এটাই নাকি?
আচ্ছা, একটা কম্বল দিলাম, ঠিক আছে। তো আরেকটা যে নিবেন, ওই টাকার জন্য নিবেন?
আমার লোকের দোকানদার।
ওহো।
যেগুলো সকালে দোকানদারি করতেছে।
ও আচ্ছা, আচ্ছা, আপনার বন্ধু হয়?
হ্যাঁ, মিললে করি এখানে সকালবেলা।
আচ্ছা, দোয়া করবেন যেন আরো মানে ভালো কিছু দিতে পারি। লালেই মোতালেব চাচার জন্য হচ্ছে লাল নেয়া। হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো আরেকজনকে আরেকটা দেওয়া হয়েছে। আর যদি না বস্তা থাকে তাহলে আরো দেয়া দিব।
ওনাকে দুইটা কম্বল দেওয়া হয়েছে, এগুলাই দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর আরো লোক আসবে, তখন হচ্ছে এভাবে সবগুলা বিতরণ করব। অবশ্যই দোয়া রাখবেন। কি পাঞ্জাবিও লাগবে?
না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো শান্তিগুনা।
শান্তিগুনা না চ্যাং যেন শুনেছিলাম। ও, ডাউকি না? আপনি কি করেন?
আর কৃষি কাজ করি, কিছু ব্যবসা বাণিজ্য করি।
কিসের ব্যবসা করেন?
দোকান।
ও, চার দোকানের মালিক কি নাকি?
মালিকই তো।
আচ্ছা, যে চার দোকানে আপনি, এই যে আপনি যে ব্যবসাটা করেন, এই ব্যবসাতে কতটুকু অ্যামাউন্ট মানে টাকা নিয়েছেন?
টাকা নিয়েছি এই যে সবকিছু আপনার বাকি টাকি লই পাশের দোকানতে, মনিহারি দোকানতে।
আচ্ছা, আচ্ছা।
চিনি পাতি লিয়া বেচা কেনা শেষে রাত্রে এর আগে দেয়াতে কিছু থাকলে হাট বাজার করে নিই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এরপরে দেখি কৃষি কাজ করি, গৃহস্থী করি কিছু, এইটা দেয়া।
আচ্ছা, আচ্ছা।
বাড়ির কষ্ট টষ্ট পাতি।
মানে হচ্ছে আঙ্কেল হচ্ছে যে অ্যামাউন্টটা নেয় টাকাটা, ও যে মালগুলা নেয়, এগুলা বিক্রি হওয়ার পরে যে যদি টাকাটা হয় তাহলে দেওয়া লাগে, আর নিজে ক্যাশটা নিয়ে ওই সামর্থ্যটা আপনার হয় না।
না, না।
মানে আপনারা তো বুঝতে পারছেন তো আঙ্কেলের এই অবস্থাটা, যে উনি অ্যামাউন্টটা নিয়ে যে ব্যবসাটা করবে চার, ওইটাও নাই। উনি হচ্ছে পাশের দোকানের মোটামুটি যে একটা ব্যবসা, এখান থেকে চা, চিনি, হ্যাঁ, এই আদার্স নিয়ে হচ্ছে সারা রাত ব্যবসা করে রাত শেষে যখন চলে যাবে তখন কে টাকাটা দিয়ে আসেন।
জি, জি।
আচ্ছা, আপনার কিরকম মানে ক্ষেত সম্পদ আছে?
কেন সম্পদ নাই, এই যে আদিমাদি করি আর বাপের সম্পদ কমে, এই যে গিরবি টিরবি দেওয়া।
মূলত বাবার সম্পদই কম।
হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো সমস্যা, বাবার সম্পদ না থাকলে তো আরো সমস্যা। যাই হোক।
সত্য কথা যেটা, এটাই। তারপরে যে আমার কোনো ছেলে নাই।
ও আচ্ছা, আচ্ছা।
মেয়ে তিনজন।
আচ্ছা, আপনার যে তিন মেয়েই শুধু?
হ্যাঁ।
বিয়ে দিয়ে দিছেন?
বিয়ে দিয়ে নাই, তবে বড় হয়ে গেছে, এক মেয়ে বিএ ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়তেছে।
বাবা, আঙ্কেলের আবার ওই একটা ঠিকই আছে, মেয়েকে কষ্ট করে ডিগ্রি পর্যন্ত পড়াইছে।
আর বাবা যদি আসেনি একটু এই গিরবি টিরবি দেয়া, বন্ধক সন্ধক দিয়া দিছি, কামাই রোজগার করিয়া আল্লাহই করতেছে।
এত দিন আনতেছে।
দুই মেয়ে আইএ ভর্তি হয়েছে আর কি।
আইএ ভর্তি হয়েছে। আইএ মানে বুঝেন?
ইন্টারমিডিয়েট নাকি?
বাবা, ভালো, বাবা এইভাবে আবার অনেকটা স্মার্ট হয়ে গেছে, ইন্টারমিডিয়েটে পড়ে উনি বুঝতে পারতেছে। যাই হোক।
আমি যখন পড়তেছি না, এটা লেগে মনে করলাম, আচ্ছা, আমার
তা আপনার তো ছেলে সন্তান নাই।
না, না।
তাতে কি আপনি অখুশি?
না, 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 না।
ছেলে থাকলে তো আপনারে কামাই করে খাওয়াইলো, এটা কি ভাবেন?
না, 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 এটা কামাই খাওয়ার আমার ইচ্ছা নেই। আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যারে যেটা দেওয়ার।
আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবো, কারণ আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। উনি যেটা করবে সেটাই সঠিক।
কারে কি দেওয়া লাগবো, কারে অর্থ সম্পদের মালিক বানানি লাগবো, কারে ছেলের বাবা বানানি লাগবো, এটা আল্লাহই ভালো বুঝে। এটা আমি চিন্তা করে টেনশন করে লাভ নাই।